বন্ধুরা, মানে আজকে প্রচন্ড বর্ষা, আর এখন সময় বলতে কটা বাজে তাও এখন 3:30 বাজে।
3:30।
আর এখানে কিন্তু কৌশিকা ভাইকে দেখে নিয়েছি। আর বাড়িতে ছিলাম, বসেছিলাম সারাদিন, মানে ভাবছি যে আজকে নদীতে বেরোবো বেরোবো।
বিকালে বেরোনোর কথা ছিল তো,
বিকালে বেরোনোর কথা ছিল, সবাই পুরো গ্রুপের সবাই কিন্তু একসাথে বেরোনোর কথা ছিল, কিন্তু যে হারে বর্ষা, যে হারে ঠান্ডা, নদীতে গেলেই খুন মানে কি জ্বর, সাথে সাথে জ্বর।
আর যে হারে ঠান্ডা পড়েছে, খুন ফুল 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 ফুল
প্যারাসিটামল বাড়িতে নিয়ে যাওয়া লাগবে।
আর তার ভিতরে এদের দেখে নিয়েছি, একটা ভালো একটা দারুণ জিনিস ভেবেছি আমরা। আর এখন যাবো হচ্ছে রাজুদের বাড়িতে, আর যে ওখানে যেই তারপরে বলছি বিষয়টা কি। বর্ষার দিন মানে একটা দারুণ কিন্তু একটা জিনিস রয়েছে, আসতে চলেছে, তাই তো?
আসতে চলেছে। হ্যাঁ
তাহলে তুমি এক কাজ করো, তুমি সোয়েটার ফোয়েটার পরে নাও।
কে? হ্যাঁ, ছয়টা ওটা পরে নি, তাহলে দেখি ওরা কি করছে, রাজু প্রশান্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চলো, ওরাও কি করছে দেখা যাক।
ঠিক আছে চলো।
হ্যাঁ, আমি সোয়েটার পরে নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে নাও, পরে নাও, একসাথে যাবো।
চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রেডি?
একদম রেডি।
চলো
আর আজকে বর্ষা পড়তেছে, ঠান্ডা যা। চলো রাজু বাড়ি চলো, দেখি রাজু ওরা কি
চলো চলো।
আসো, চলো বাইরে যাই কাকি।
করতেছে। রাজু প্রশান্ত, হ্যাঁ ও 1 2 3 go।
কাকা একটা দৌড় হবে, তাড়াতাড়ি চলো।
Raju, Raju, ও রাজু, বাড়ি নেই, ঘর বন্ধ। ও প্রশান্ত,
কি করলে
কি করছিস বর্ষায় বলো?
সাথে শুয়ে আছি।
রাজু কোথায়?
রাজু তো মাঠে গেছে।
মাঠে এখন?
মাঠে কি করছিস এখন?
আরে চাষ হবে না, গরমের চাষ।
ও গরমের চাষ।
হ্যাঁ এই দিচ্ছে,
চলো চলো চলো, তুমি আসো দেখি, রাজু হয়তো ঘুরে আসি, আসো।
চলো ডেকে নিয়ে আসি।
হ্যাঁ চলো চলো চলো।
চলো চলো।
কি করছো? চলো চলো চলো।
কি করো?
তুমি বর্ষার দিনে কি করছিস? হ্যাঁ, ঠান্ডায়
কি করো, তাড়াতাড়ি চলো, কাজ আছে।
দাদা সে দাদা ভিডিও করছে তো।
কাজ আছে, কাজ আছে।
বর্ষা পড়ছে।
বর্ষা করতে তুমি এই বর্ষায় কাজ করতে যাও?
এই গরমে চাষ।
এই দেখো, আমরা মাটির দিয়ে প্ল্যান করে আছি
হ্যাঁ
হ্যাঁ
যে বর্ষা পড়তেছে, বর্ষায় কি এরকম আমিষে তো থাকা যায় না,
না
না, খালি মুখে থাকা যাবে না,
খালি মুখে থাকা যাবে না, ঠান্ডা ওয়েদার, বুঝলে?
কিন্তু মন দেখো ঠান্ডা ঠান্ডা হলে মন চায় কি বলো, একটু খিচুড়ি,
গরম গরম।
একটু খিচুড়ি, তেলে ভাজা, একটুখানি কষা মাংস।
একটু তেলে ভাজা, কষা মাংস।
এই দেখো আমি করছি,
করবো আজকে,
হ্যাঁ
আমি কাজ করতে হবে, বেলা গেছে।
করবো আজকে, করবা।
আমি করছি, শোনো, এই দেখো আমি করছি, তোমার আমি কাজ করতে হবে না, সবাই মিলে এখন একটা হাঁস জোগাড় করতে হবে আর বাজার ঘাট।
তো আমরা পরে একদিন সবাই মিলে ধরে করে দেবো আর বাজার ঘাট
তাহলে বিকালবেলা থেকে বর্ষার দিনে হাঁসের মাংস সাথে থাকবে, খিচুড়ি।
আর খিচুড়ি।
চলো তাহলে বাড়ি চলো, চলো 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 চলো।
চলো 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 চলো, আর কাজ করতে হবে, চলো।
এই দেখো তুমি তো ভিজে জামা কাপড় ছাড়তেছো, এর ভিতরে কিন্তু আমরা চলে যাচ্ছি
হ্যাঁ
হুম, হাঁস কিনবো, বাজারে যাবো, হাঁস পাওয়া যাবে না।
হাঁস কিনতে। হাঁস কিনতে কেন এই বেলায় বেলায় না খোঁজ করলি হাঁস পাওয়া যাবে না, লোকের বাড়িতে হানা হচ্ছে।
হাঁস যদি একবার খোপের মধ্যে ঢোকে তার ধরতে পারবো না।
বড় দেখে হাসান বা।
বড় হাঁস।
হ্যাঁ আর তোমার সুবিধা আসার কথা আছে না?
আমি বলছি তাহলে আছে খিচুড়িতে কি কি সবজি দেবা? বাজারটাও তো করতে না, যাবা?
বাজার যাচ্ছি আমি। হ্যাঁ যখালি
তা চলে যাবে।
না না, হাঁসের মাংস হবে তো, বেশি সবজি না দিলেও চলবে।
বাজার রয়েছে। একটু একটু
বিনস, একটু গাজর,
বিনস, একটু গাজর,
গাজর এগুলো না দিলে
গাজর না, গাজর না, গাজর দিলে মিষ্টি লাগে।
মটরশুঁটি,
বিনস, তারপরে মটরশুঁটি,
হ্যাঁ
এত কুমড়ো দেবো না,
হ্যাঁ কুমড়ো,
এটা আলু,
আলু ব্যাস।
আলু আর ফুলকপি, ব্যাস।
ঠিক আছে।
চলো,
নতুন আলু বাড়ি, নতুন আলু নিয়ে আসছে।
আজ আমি
এই দেখো আমি কি বলি, তুমি আর কৌশিক চলে যাও হাঁস নিয়ে আসতে, আমি আর মামুতালি বাজারটা করে নিয়ে আসি।
আমি ওখানে খুলিনি।
যাও চলে যাও, আমরা হাঁসের খবর দিয়ে হাঁস টানিয়ে বের করে নিয়ে
একদম
বন্ধুরা চলে এসেছি আমাদের পাড়ার বৌদির বাড়িতে। বৌদি এই হাঁস এখন বিক্রি করবে। আর যে হাঁস, হ্যাঁ হাঁসে ধান খাতে দিয়ে হাঁস ধরবা, ওই তো
দেখো হাঁসের ধান খাতি যাচ্ছে, ধরো ও নোখ লাগবে কাটা
এই ধরো ধরো, আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে ধরো, আস্তে দেখো ওয়েট আছে, ধরে দেখো, উঁচু করে দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আছে, কিন্তু সেরকম মানে ই না।
আমি তো করছি তোর ভালো খারাপ হবে না, তুই
সেরকম না।
আচ্ছা ঠিক
আচ্ছা
করে দেখ।
আছে, বিশ্বাসে সবকিছু।
ওর দ্বারা দে, ওর দ্বারা দে।
দেখো বর্ষা কিন্তু ভালোই পড়তেছে বুঝলে, এই যা পাইছি এই নিয়ে চলো, কাটে কুটে নি, কি বলো?
হ্যাঁ আমি রেনকোট পরে দিচ্ছি। আচ্ছা পয়সাটা দিয়ে দাও, চলো।
হ্যাঁ হ্যাঁ পয়সা দেবো, দিয়ে দাও বৌদির।
বৃষ্টিতে ভিজতেছিস কেন?
ওই তো ঠিক আছে,
ওই তো ঘরে বাইরে নিলে থাক, আজকে বুধবার না, আসো।
ওই হয়েছে
তাহলে চলো এবার কি সমবায় কাটা কোটা নিয়ে একবারে হাজির করি নাকি?
হ্যাঁ হ্যাঁ কাটা নিয়ে, হ্যাঁ কি বল,
আর এদিকে দেখো, এই দেখো গাছে কি হয়েছে দেখো,
একটা গ্লাস দেখো, একসঙ্গে খাই যায়,
এই দেখো
ঠিক নজর চলে যায়। কতটা হয়েছে? অনেকটা হয়েছে কিন্তু, এবার
অনেকটা হয়েছে বর্ষার জলে, দেখো আরো রস বেশি যাচ্ছে।
বেড়ে যাচ্ছে। হ্যাঁ আসো,
হ্যাঁ চলো বন্ধুরা, এবার আমরা সমবায় বাজার থেকে হাঁসটা কাটিয়ে নিয়ে যাবো, কেননা এই বর্ষা বাদলে তো কোথায় কি করবো।
আগুন টাগুন ধরা পোড়ানো একটা অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ একটা উনুন বানিয়ে খুঁচিয়ে পোড়ানোর একটা সমস্যার ভিতর হবে, তো সেই জন্য যাই আমরা কাটা কোটা নিয়ে যাই, ওরা বাজার করে আসবে, তারপরে একসাথে সব শুরু করে দেবো, সেটাই ভালো হবে।
হ্যাঁ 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 সেটা ভালো হবে।
চলো। বাবারে কি বর্ষা কাকা, বাবারে বন্ধুরা প্রচন্ড বর্ষা, আর সোয়েটার পরে ভিজতে ভিজতে যাচ্ছি। আর এদিকে বাইকে বাঁধানো রয়েছে আমাদের হাঁসের মাংস কাটা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
এখন বাড়ি যাবো, ওরা দেখি আসলেই শুরু করে দেবো আজকে ধামাকা, তাই তো?
শুরু করে দেবো। হ্যাঁ অন্ধকার হয়ে গেল, হাঁসটা কাটতে অনেক সময় লাগবে।
হ্যাঁ চলো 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 বাড়ির দিকে চলো।
ভালো ভালো অসুবিধা। চলো।
কি যা বর্ষা, বর্ষা গেছে, মজা এসে যাবে।
হাঁসের মাংস আর গরম গরম খিচুড়ি।
পুরো একদম জমে কি।
আবার নদীর অবস্থা দেখো এখন
হ্যাঁ নদীর অবস্থা মানে বিরাট, এই নৌকো মৌকো সব সব ডাঙায় তোলা, কেউ বেরোচ্ছে না, ঠান্ডা না।
ও প্রশান্ত, চলো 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 চলো, ঠান্ডা বাবা।
কমপ্লিট কমপ্লিট, বাজারঘাট সব কমপ্লিট।
ওদিকে সবজি আর এদিকে তেল মশলা,
এই যে সব খিচুড়ি বাজার, এই যে বেগুন, বেগুনি হবে, এখানে খিচুড়ি আছে।
আর এদিকে সব তেল মশলা একদম জমায় একদম খাওয়া হবে রাত্রে।
চলো চলো,
চলো মামু, কি ঠান্ডা
তো তোরা আসলে এখন?
না, ওরা মনে হয় হাঁস পাইনি এখনো।
আচ্ছা হাঁস খুঁজে আনুক, আমরা একটু ওয়েট করি তাহলে।
আনবেই আনবে, ওদের উপর ভরসা। চলো ঠান্ডা আজকে।
চলো চলো।
জল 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 জমে গেছে।
তাহলে এই দেখো, তোমরা সব বাজার করে নিয়ে আসো, আর আমরা কিন্তু হাঁস কাটে পুরো একদম প্যাকেট করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
ও কি
আসি।
কতটা মাংস হয়েছে
হবে রে আজকে?
এই যে কাটি ওজন কত হলো? 1 কিলো, 1
1 কিলো 350 গ্রাম।
হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
কিলো 300 গ্রাম।
Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ কিন্তু বৃষ্টি পড়ছে, আর এরকম বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি, হাঁসের মাংস আর বেগুনি একটা দারুণ ব্যাপার, তাই না?
একদম
তো আজ আমরা করতে চলেছি কি?
হাঁসের মাংস, খিচুড়ি আর বেগুনি।
মাংস আর Khichadi বেগুনি।
আর বেগুনি সাথে।
ও বাবা, আজকে পুরো জমায়
হ্যাঁ,
জমে ক্ষীর তো তাইলে।
খাওয়া দাওয়া হবে।
বেগুনের সাইজ গুলো দেখো শুধু।
ও
কাঁচা খাবো নাকি?
তো চলো, এই শোনো, আজকে তো ছাদ পুরো কাদা কাদা হয়ে গেছে, মানে বৃষ্টিতে চাপ চাপ ভিজে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে চলে যাবো কাকারই ঘরে।
চলো।
আর আমি কি বলি বন্ধুরা, এখন কিন্তু আমাদের কাছে কল্যাণ ভাই নেই, ও কিন্তু গেছে একটা বিশেষ কাজে, হ্যাঁ দিদি
হ্যাঁ, দিদি বাড়ি।
দিদি বাড়িতে গেছে, দিদি বাড়ি বেড়াতে গেছে।
বাড়ি। তো আজকের ভিডিওতে আমাদের কিন্তু কল্যাণ ভাই থাকছে না, তো আমরাই এখন জমিয়ে খাওয়া দাওয়া করবো।
আর ওদিক থেকে সুবিধাও চলে আসছে প্রায়।
হ্যাঁ
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
কাকা এই দেখো বাজার।
ও ঠিক আছে, ঢালো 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 ঢালো।
হ্যাঁ ঠিক আছে, বেগুন দুটো নিয়ে চলে দেবে না?
এই তো কুমড়ো কুমড়ো, বাহ
হ্যাঁ বলো কি, এই একটা বেগুনের বেগুন বানালি তাই দেখে না কতটা হয়।
বাহ, এই তো কড়াইশুঁটি, বাহ।
তাহলে আজকে বেগুনি, হাঁসের মাংস আর খিচুড়ি, জমে ক্ষীর।
হ্যাঁ একদম।
এই টুসটুস করে আওয়াজ পাচ্ছে, দেখেছো তো?
কাকা আমি একটা কথা কই শোনো। হ্যাঁ হ্যাঁ কাকা আমি একটা কথা বলি, হাঁসের মাংসের সঙ্গে এই তোমার খিচুড়ির সঙ্গে বেগুনি খাওয়াবে কিনা জানি না, এই সন্ধ্যা ঝিলে কিন্তু খাই ফেলতে পারি।
বর্ষা দেখো গতি বাড়তেছে যত রাত হচ্ছে। কি হ্যাঁ ভাজা, হ্যাঁ যা একটা হবি হবে।
হ্যাঁ এখন মুখটা চললো, একটু কাজ বাজ করলাম,
না খিচুড়ির সঙ্গে দুটো একটা বেগুন রাখতে হবে।
না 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 না, সবজিগুলো বাঁচি বলো, বাঁচি বলো, বাঁচি বলো, ঝগড়া যাও হাতে হাতে সবাই এক জায়গায় বসে।
রাখলাম।
ঠিক আছে, হবে না বাজারে হয়ে যাবে না খিচুড়ি?
হ্যাঁ অনেক বাজার
হ্যাঁ প্রচুর বাজার।
তো বন্ধুরা বসে পড়েছি মটরশুঁটি ছাড়াতে। এই কি হলো আর একটা কড়াইশুঁটি না?
কড়াইশুটি
কড়াইশুঁটি,
কড়াইশুঁটি, কড়াইশুঁটি। মামা এখন আসলো না তো।
আসবে আসবে, চলো।
মোহন ভাই কি করছো?
এই মাংস ধুচ্ছি,
মাংস, মাংস
হাঁসের মাংস
দে না।
মাছ মাংস।
রাজুদা, আলুগুলো কি কি করছো তুমি?
হ্যাঁ নতুন আলু না,
ওগুলো অপারেশন করা হচ্ছে।
আস্তে সব ঘষো।
আর নতুন আলুর যে কি স্বাদ হবে রে।
ঘষে পরিষ্কার করে দাও নাকি?
হ্যাঁ নতুন আলু খোসা পাতলা এমনি।
কাকা এরকম কিছু দেবো?
হ্যাঁ হ্যাঁ নতুন আলু না গলে যাবে, বড় বড় থাক, বড় বড় পিস।
ঠিক আছে।
এই এখন রসুনগুলো বেটে নেবো, মানে মিক্সিং এ গুঁড়ো করে নেবো, গুঁড়ো।
উনুন ধরানো হয়ে গেছে, এবার তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো আগে ভেজে নেবো। আবার আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বন্ধুরা মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এটা আছে তোমার লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। প্রথমে দেবো একটু জিরে গুঁড়ো, লবণ, অল্প পরিমাণে হলুদ, ধনিয়া পাউডার আর গোলমরিচ। মশলা হয়ে গেছে বন্ধুরা, এবার দিয়ে দেবো হাঁসের মাংস। ঠান্ডার সময়
হাঁসের মাংস কি স্বাদ লাগবে রে।
কৌশিক ভাই কত দূর তোমার?
ও কষানো হয়ে গেছে দাদা, জল দিয়ে দেবো এবার।
তাড়াতাড়ি দাও, এদিকে আমার বেগুনির প্রচুর চালু করলাম। মামা নাও নাও, ডালো ডালো ডালো, বেসন সঙ্গে জল দেবো?
আর একটু সামান্য জল দেবো আমারে।
দাও মোহন ভাই, দাও দাও, সবটা দিয়ে দাও।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, সবটাই দেবে?
হ্যাঁ
এটা কি বেসন?
বেসন বেসন দাঁড়া, সবটা
ব্যাস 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 ব্যাস, দাঁড়াও
ভালো করে নাড়ায় নাও, আগে ফাটায় নিতে হবে ভালো করে।
পুরো সিল করা আছে, ভিতরে আওয়াজটা হচ্ছে শুনতে পাচ্ছ?
কাকা দেখো, তাহলে খিচুড়ি করার আগে একটু বেগুনি করে নি, সন্ধ্যার দিনে টিফিন হয়ে যাবে হালকা, দিয়ে এক পিস করে সবার,
ও হ্যাঁ, গরম ঠান্ডা লাগে প্রচুর, ঠান্ডা একটু গরম গরম কিছু না খালি হচ্ছে না।
বেগুনি না খেলে হচ্ছে না।
বাইরে তো টুস টাস করে পড়তেই আছে আজকে।
ঠিক আছে?
সারাত্রির মনে হয় বর্ষা হবে, তাই না? বর্ষা কি বলে গেল?
হ্যাঁ মনে তো হচ্ছে তাই, বর্ষার অবস্থা দেখে।
একদম পাতলা পাতলা।
এক ধারায় বৃষ্টি চলছে, ঠিক আছে?
একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট। আরো পুরো ভিতরে কোনো হবে পাতলা পাতলা এরকম।
হ্যাঁ হ্যাঁ ওরকম করো, ঠিক আছে।
হ্যাঁ পুরো পাতলা পাতলা।
এই তো খুব সুন্দর কাটছো।
হ্যাঁ তাহলে
রাজুদা রাজুদা এত হাতালি দাও, কি কইলে?
হ্যাঁ দারুন।
বাহ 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 বাহ।
পুরো বেগুনের দোকান দিয়ে দেবো বাবা।
হ্যাঁ পাতলা পাতলা না হলে সিদ্ধ হবে না তো ভিতরে।
না
রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
ও একদম গেবি গেবি হয়ে গেল তো।
একদম কষা কষা।
নামা নামা, বেগুনি গরম
বেগুনি সব আমরা বসে আছি এদিকে, বেগুনি খাবো বলে সব এদিকে রেডি।
বেগুনি হবে, বেগুনি। হ্যাঁ এই যে রেডি।
মাংস হয়ে গেছে মানে এবার কড়াই ধুয়ে বেগুনি চাপানো হবে, তাই তো?
বেগুনি বেগুনি, গরম গরম বেগুনি। কিসে এনো
পুরো একদম কষা কষা তো।
কষা কষা।
তো বন্ধুরা এখন তেল গরম হয়ে গেছে, আর বেগুনি দিয়ে দিন।
ভাজো ভাজো, তাড়াতাড়ি ভাজো।
গরম গরম বেগুনি খাবো। হয়েছে হয়েছে, সব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দাও দাও, গরম গরম দাও, দেখি এদিকে বসে রয়েছি সব।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও,
ঠান্ডা ঠান্ডার মধ্যে গরম গরম বেগুনি তাড়াতাড়ি
হ্যালো,
দাও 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 দাও।
দাও দাও দাও, গরম গরম দাও।
দাঁড়াও দাঁড়াও
ও ও সবাই খাবে, আমি
দাও একটু লবণ, লবণ দিয়ে নি।
দাঁড়াও দাঁড়াও, লবণ দিচ্ছি আগে, খেয়ে দেখো তারপরে লবণ।
হালকা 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 হালকা।
হালকা হালকা গরম খুব।
হ্যাঁ
কি করলে আমরা তো পালাম না কিছু।
বাবা বাবা বাবা
বাবা অবশ্যই বাবা,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
অপুরন্ত স্বাদ, এর স্বাদের কোনো মানে এ স্বাদ ফুরোবে না। কি স্বাদ এখন লাগবে রে।
দারুণ লাগছে।
এই তো, এই বেগুনি খাওয়ার পরে হবে খিচুড়ির পালা, তাই তো? খিচুড়ি রান্না।
এটা খায় পেটটা ফুলে রাখো, খেতেটা কম লাগবে।
হ্যাঁ
ধরো খাও না, কি স্বাদে। কি রেঁধেছো মামু তুমি, একদম কবেজ মামু।
দাও দাও, ওদিকে দাও, ওদিকে দাও, একটু দাও, ওদিকে একটু দাও।
মামু নাও,
রাজুদার বেগুনি ভাজা হয়ে গেছে, এবার খিচুড়িটা বসিয়ে দিলাম, লাস্ট স্টেপ। এটা হলে মোটামুটি আমাদের সব কমপ্লিট।
করো করো করো, তাড়াতাড়ি করো।
এবার ডালগুলো দিয়ে দেবো, মুগ ডাল আর মুসুরির ডাল আছে। এবারে সবজিগুলো দিয়ে দেবো, আর সবজিগুলো ভাজবো না, সব কাঁচাই দেবো।
আরে খিচুড়ি তো খিচুড়ির মতন হবে, তাই তো?
খিচুড়ি মানে খিচুড়ি,
হ্যাঁ
হ্যাঁ,
আলু কুমড়ো সব দিয়ে দিলাম। যাও অ্যাশ কালার।
পুরো যেরকম আমরা খিচুড়ি করি গ্রাম বাংলায় সেরকম খিচুড়ি।
সেই রকম হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো
হ্যাঁ, পুরো ন্যাচারাল খিচুড়ি,
একদম ন্যাচারাল
কোনো কিছু না, ঘি টি দিয়ে যেটা একটা অন্যরকম খিচুড়ি করে অনেক লোক, এটা কিন্তু
কাকা
Sundarban ন্যাচারাল ব্লগে
হ্যাঁ আজকে পুরো একদম সাধারণ।
হ্যাঁ খিচুড়ি।
ন্যাচারাল খিচুড়ি।
ডালে সালে
লবণ দিয়ে দিলাম, লবণ লবণ
হ্যাঁ দাও দাও, পরে দিন ঘেটে দাও, চাইল ডাইল দিয়ে ঘেটে দাও।
এক চামচ দু চামচ। খিচুড়ি হয়ে গেছে, এবারে ফোড়ন রেডি করতে হবে। না তুই এটা হালকা হালকা নাড়বে বুঝলে, নাহলে তলা লেগে যাবে। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, এবার দেবো আদা কুচি। এবার ফোড়নটা দিয়ে দেবো।
দাও দাও দাও। এটাই তো মজাদার সাউন্ড। দাও ভাই, ঘোটা দাও, ঘেটে দাও, ঘেটে দাও, ঘেটে দাও।
ঘেটে দাও, ঘেটে দাও, তাড়াতাড়ি ঘেটে খিচুড়ি হয়ে যা।
খিচুড়ি ঘেরান ধরে, এই এই এই, বারো বারো বারো, তাড়াতাড়ি বারো।
ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
প্রসাদ দাও, প্রসাদ দাও।
ওই তো ঠিক আছে না, হয়ে গেছে না? ঠিক আছে, ওইটুকু।
বন্ধুরা আমাদের কিন্তু সব কিছু কমপ্লিট। আর এখন যা ঠান্ডা, এখন গরম গরম খিচুড়ি থালে তুলে দিচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি দাও, খেয়ে
হ্যাঁ
কাকা
রয়েছে
ও
খিচুড়ি তোলার জন্য একটা ডাবু কিনতে হবে, ডাবু।
একদম করে দেবো হয়ে যাবে।
স্মেলটা দেখ না কেমন হয়েছে,
বেগুনি, ওই দেখো তুমি বেগুনি দিচ্ছ, আমি এই চিকেন দিয়ে দিচ্ছি কিন্তু।
দাও দাও দাও। হাঁসের মাংস
হাঁস হাঁস মাংস।
কাকা, রসুন একটা আছে, সবাই ভাগ করে খাইতে হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থাকুক, ব্যাস
কই দিয়ে দাও দে। হ্যাঁ আমার জায়গা করা আছে, দাও এখানে দাও।
ঠিক আছে। বন্ধুরা গরম গরম খিচুড়ি আর বসে পড়েছি সবাই মিলে একবারে খেতে। এখন যারা যারা আগে খাওয়া শুরু করেছে তারা তারা বলো।
সুন্দর টেস্ট হয়েছে। কৌশিক দা, খিচুড়ি কোনো জবাব নেই।
খিচুড়ি সবুজা রান্না করেছে।
ঠান্ডার সময় খিচুড়ি আর হাঁসের মাংস, আর তার সাথে আছে বেগুনি, দারুণ লাগছে কিন্তু।
বেগুন।
আহা, আমার বেগুনি,
আর
অসাধারণ।
আহা আমার বেগুনি,
তোমার বেগুনি, এটা মামুর বেগুনি ফেমাস হয়ে গেল তাহলে। হ্যাঁ
আর আমার বেগুন।
এবার দোকান দেওয়া লাগবে।
কিন্তু এই মানে খিচুড়িটাও কিন্তু দারুণ হয়েছে, একদম সেই স্বাদ। আর হাঁসের মাংস তো কোনো পারফেক্ট পুরো একদম।
আজকে সব রান্না বান্না একদম পারফেক্ট, আমি বলছি দারুণ লাগছে।
বর্ষার সময় ওয়েদারটা একদম সেই ওয়েদার।
হাঁসের মাংসটাও ভালো হয়েছে, খিচুড়ি বেগুন সব ভালো।
আহ কি স্বাদ, এ তো সেই স্বাদ,
ধোয়া ওড়ে।
এ দেখো বিকালবেলা তো কাজ করছিল, জমি জমি প্ল্যান করছিল, গরমে চাষবাস করবে।
হুম হুম হুম
যাই হোক, অসময় বর্ষাকাল, ওই কি বলে হরিণের চাটে
যাই হোক বর্ষার সময়
হরিণের সাথে বাঘের গাল।
বাঘের গাল, আর অসময় বর্ষাকাল আর আমরা খাই খিচুড়ি আর
হুম
হাঁসের মাংস,
আহ সেই মজা, সেই মজা গো।
কি স্বাদ,
দেখে যাও প্ল্যানটা কইলাম বলে খাতে পারলে।
হুম
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
অসময় বর্ষা না হলে আমরা খাতে পারতাম না কাকা, বর্ষাটা হয়েছে ভালোই
সেই
কাকা দেখো, বৃষ্টির দিনে কিন্তু এমনি মন চায় একটু খিচুড়ি খিচুড়ি ভাব, ঠিক আছে?
হয়েছে।
আর একটু তেলে ভাজা, একটু কষা কষা মাংস, কি স্বাদ।
হুম আর শীতকালে বৃষ্টি না।
মাংস দিয়ে একটু খেয়ে দেখি তো,
হুম মাংস দিয়ে একটু খাই দেখি।
সেই সব।
এইবার টেস্টটা আরো ভালো।
আহ
হ্যাঁ
কি বলবো বন্ধুরা, ঠান্ডা ওয়েদারে একটু বেগুনি আর হাঁসের মাংস খিচুড়ি, কোনো এর জবাব নেই।
একদম সেই স্বাদ,
আর কৌশিক রান্না, কৌশিক দারুণ রান্না করেছে।
গরম।
একদম হাঁসের মাংস ঝাল ঝাল, আর শীতকালে ঝাল ঝাল মানে বিরাট আলাদা সেই স্বাদ, একদম কোনো
পুরো একদম গা।
আর শীতকালে তো এই মাংস, হাঁসের মাংসতে তেল হয়, তাই
কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আরে কি বলতো, যে বাড়িতে নিয়ে আসি না, ই খাচ্ছে গম ধান।
টেস্ট আরো বেড়ে গেছে। হ্যাঁ
ধান, ধান খাচ্ছে।
হ্যাঁ, আমরা নিজের চোখে দেখে আসলাম। হ্যাঁ, তেল হয়েছে ভালো হাঁসের মাংসটা।
হ্যাঁ, ধান খাইয়ে ধরলো তো দেখলাম। হ্যাঁ, দারুণ তেল হয়েছে। তাহলে কি বলি, খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে।
হুম হুম বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু চলছে, আর প্রায় পাতে ক্লিয়ার, ওই তো হয়ে গেছে দেখো। আর বন্ধুরা, এই বর্ষা কিন্তু বাইরে এখনো হচ্ছে, আর রাত বলতে এখন প্রায় 10:30 11টা বাজে যায়, তাই না?
হ্যাঁ,
প্রচুর রাত, শীতকালের রাত মানে মানে অনেক রকম আইটেম না, এই খিচুড়ি, মাংস, তারপরে বেগুনি, এতেই সময় লেগে গেল, তাই না সুবিধা?
ঠান্ডা আমার বেগুনি সময় লাগে। হ্যাঁ,
অবশ্যই।
যাই হোক, ঠান্ডার ভিতরে এই দিয়ে খাওয়া দাওয়া কিন্তু জম্পেশ
বাম্পার খাও, বাম্পার
এ খাওয়ার উপর কোনো খাওয়া হয় না শীতকালে।
বাম্পার খাওয়া।
না, চোখা খাও।
আর বন্ধুরা, ভিডিওটা বেশি দেরি করবো না, এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।